ওরা গোপনেই দুজনে দুজনের সাথে দেখা করত, কখনো জঙ্গলে অথবা কখনো কোনো নদীর ধারে, হারিয়ে যেত কোনো নদীর মোহনায়।
মোরের মাথায় বন্ধুর দোকান, দেখলে বন্ধু গায়ে যে প্রেম গান। ও সেই ইশারাতে ডাকে কাছে মন যে রয় না ঘরে আর ঘরে আর। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার। ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কায়রা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।
একদিন সুমন জলসাঘরের একটি গোপন কথা খুলে বলে প্রিয়াকে।
তোমাকে কিছু বলার আছে। জলসাঘরের পেছনে একটা ঘর আছে জানো, সেখানে অসহায় মেয়েদের এনে বন্দি করে রাখা হয়, তারপর তাদের বিক্রি করে দেওয়া হয়। তুমি কি জানো?
না তো, কিছুই জানি না, আর জানবই বা কি করে, ওদিকে তো আমাকে যেতেই দেয়া হয় না।
জানো, গতকাল তিনটি মেয়েকে নিয়ে আসা হয়েছে। আগামী সপ্তাহে জলসাঘরে অনেক নামি দামি লোক আসবে, সেদিন সবাইকে বিক্রি করে দেওয়া হবে।
কি বলছো? আমি ভেবেছিলাম এত লোক আমার নৃত্য দেখতে আসে, এখন বুঝতে পারলাম আমার ধারণাটাই ভুল। সুমন, এ ভীষণ অন্যায়, এ হতে দেওয়া যাবে না, যে করে হোক ওদের বাঁচাতে হবে।
দেখো, ওরা খুব ভয়ঙ্কর, আমাদের একার পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়। যদি জানতে পারে না, আমাদের মেরে ফেলতে সময় দেবে না। এটা বন্ধ করার একটা উপায় আছে, যদি সংবাদ মাধ্যম ও উপর মহলে পত্র লিখে জানানো যায়।
ঠিক বলেছ, আমি কাল থেকেই পত্র লিখতে শুরু করব। আসি, আমার দেরি হয়ে যাচ্ছে। টাটা, আবার দেখা হবে। তবে প্রিয়া আর সুমন জানতো না দুষ্টু লোকেরা ওদের ওপর সব সময় নজর রাখছে। কিন্তু প্রিয়া খুব জেদি মেয়ে, ছাদে দাঁড়িয়ে ভাবত অসহায় মেয়েদের পালিয়ে যেতে সাহায্য করবে। যেমন ভাবনা তেমনই কাজ।
একদিন রাতে এক এক করে সবাই পালাতে লাগলো, কিন্তু দুর্ভাগ্য কেউ পালাতে পারল না। দুষ্টু লোকেরা সবাইকে মেরে ফেলে। তারপর মহলের পাশে গর্ত করে সবাইকে মাটির নিচে পুঁতে দেয়। প্রিয়া মহলের মধ্যে থেকে সবকিছু দেখে অবাক হয়ে যায়। ওর জন্য তিন তিনটে তাজা প্রাণ অকালে ঝরে গেল, বাঁচাতে গিয়েও পারল না। বুঝতে পারে এবার ওকেও ছাড়বে না, তাই প্রাণের ভয় চুপি চুপি প্রাসাদ থেকে পালিয়ে যায়। প্রিয়া নন্দপুরের বটতলায় এসে সুমনের জন্য অপেক্ষা করে। অনেকক্ষণ হয়ে গেছে, তাই বেশ চিন্তায় পড়ে যায়। সেদিন আড়ালে সুমনকে বলেছিল, সুমন, তোমাকে কিছু বলার আছে।
তাড়াতাড়ি বলো, কেউ চলে আসবে।
দেখো, পত্র লিখে আমি সব জায়গায় পাঠিয়ে দিয়েছি, কিন্তু সে আশায় বসে থাকা ঠিক হবে না। ততদিনে ওরা বিক্রি হয়ে যাবে, তারপর আর ওদের খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না।
দেখো, যা করবে ভেবে চিন্তে করবে, পরে দেখলে আমরা দুজনেই বিপদে পড়ে গেছি।
সময় কম, আমার কথা মন দিয়ে শোনো। কাল সন্ধ্যার পর মহলে কেউ থাকবে না, সুযোগ বুঝে ওদেরকে ছেড়ে দেব। যদি বিপদ মনে হয় তাহলে নন্দপুরে বটতলায় তোমার জন্য অপেক্ষা করব। যদি পারো আজই চলে যাও। প্রিয়া মনে মনে ভাবে, এতক্ষণ হয়ে গেল সুমন আসছে না কেন? এদিকে দুষ্টু লোকেরা খুঁজতে খুঁজতে নন্দপুরে চলে আসে, আর ঠিক তখনই ওরা দেখতে পায় প্রিয়াকে।
তোমাকে বলেছিলাম না নন্দপুরে গেলে পেয়ে যাব? এবার দেখলে তো সোহাগী কি সুন্দর বসে আছে।
আমার কথা মন দিয়ে শোন, এ এরিয়া আমাদের নয়। লোক জেগে গেলে ঝামেলায় পড়ে যাব। মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। তুই চুপ থাকবি, যা বলার আমি বলবো।
ওকে যা বলার তুমি বলো, আমি কিছু বলতে যাব না। এখন থেকে তুমি বলবে জগাদা।
সব জায়গায় গরম মাথায় কাজ হয় না, মনে রাখিস। মেয়েটি কিন্তু খুব চালাক। চল।
কি রে প্রিয়া, তুই এখানে? আমরা খুঁজে খুঁজে পাগল হয়ে গেলাম। চল মহলে চল, তোর কোনো অসুবিধা নেই।
আমি আর ওই মহলে ফিরে যাব না। তোমরা নাচের জন্য অন্য মেয়ে দেখে নিও, ঠিক আছে?
দেখ, হুট করে তো আর নৃত্যশিল্পী পাওয়া যায় না। আর কয়টা দিন একটু চালিয়ে দে, তারপর আমরা অন্য কাউকে নিয়ে আসবো, তখন নয় তুই চলে যাবি।
আমার আর ইচ্ছে নেই, একবার যখন চলে এসেছি আর ফিরে যাব না।
দেখ প্রিয়া, তোকে কিন্তু আমরা সব সময় সম্মান দিয়েছি, তোর গায়েও কিন্তু কোনোদিন হাত তুলিনি। তবে যাদেরকে মারা হয়েছে লক্ষ টাকা খরচ করে ওদেরকে কিনে নিয়ে এসেছি, বুঝলি?
জগাদা, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি মেরে মাটিতে পুঁতে দেই।
মরণের ভয় এখন আর নেই। ভালোই ভালো এখান থেকে চলে যাও, না হলে চিৎকার করে লোক ডাকবো।
ডাক, যত খুশি চিৎকার করে ডাক, একটা লোকও বাড়ির বাইরে বেরোবে না। এই গ্রামে কারো সাধ্য নেই আমাদের উপর কথা বলে।
একজন আছে, এক্ষুনি আসবে আমাকে নিতে।
সুমনের আশায় বসে আছিস না? ও আর কোনোদিন আসবে না। ওকে আমরা গতকালই পরপারে পাঠিয়ে দিয়েছি। এতক্ষণে শিয়াল কুকুর খেয়ে ফেলেছে। চিৎকার কর, যত খুশি চিৎকার কর, কেউ বাঁচাতে আসবে না।
তোমরা কি ভেবেছো মেয়েরা সবসময় অসহায়? তাহলে এবার শোনো, তোমাদের সব কুকর্মের কথা প্রমাণ সহ জায়গা মতো পাঠিয়ে দিয়েছি, তোমরা কেউ বাঁচতে পারবে না।
ঠিক বলেছ জগাদা, এবার ওকে মেরে দিলে আর কোনো সাক্ষী জীবিত থাকবে না, কি বলো?
পালিয়ে যাচ্ছে, ধর ওকে। কাল সাপকে বাঁচিয়ে রাখা ঠিক হবে না, মার ওকে, মেরে ফেল। এবার চল জঙ্গলে পুঁতে দিয়ে আসি, প্রমাণ রাখা চলবে না।
প্রিয়াকে ওরা নির্মমভাবে হত্যা করে। বাড়ির লোক জানেই না ও বেঁচে আছে কি মরে গেছে। এবার বলুন, কি ছিল ওর অপরাধ?
সত্যি শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল।
আচ্ছা, সুমনের কি হলো? ও কি সত্যি সত্যি মারা গিয়েছিল?
না, ও মারা যায়নি, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল, কিন্তু মাথায় আঘাত ছিল গুরুতর। এখন স্মৃতিশক্তি হারিয়ে পাগলের মতো জীবন কাটাচ্ছে।
একটা প্রশ্ন করব, সত্যি সত্যি উত্তর দেবেন, অসুবিধা হলে বলবেন না। সেই প্রিয়া নামের মেয়েটি কি আপনি? ঠিক আছে, বলতে হবে না। শুনেছি আত্মারা প্রতিশোধ নেয়, তা প্রিয়ার আত্মা কি প্রতিশোধ নিয়েছিল?
প্রিয়ার মৃত্যুর পর পুলিশ এসে ওদেরকে ধরে ফেলে। আদালতের নির্দেশে ওদের সবার চোদ্দ বছরের জেল হয়। আর চার বছর পর যখন ওরা ফিরে আসবে তখন আত্মা ঠিকই প্রতিশোধ নেবে।